বাংলাদেশের বহু প্রত্যাশিত এবং শেষ পর্যন্ত বিঘোষিত বারো ফেব্রুয়ারির নির্বাচন নিয়ে রাজনৈতিক তৎপরতা তুঙ্গে। সমস্ত দলগুলো তাদের প্রার্থী বাছাই থেকে আরম্ভ করে মনোনয়ন সব কিছু সেরে নিয়েছেন, কিন্তু এপারে এত দূরে বসেও আমার মনে হচ্ছে এই নির্বাচন নিয়ে আমার যে সন্দেহ, এখনও সেই সন্দেহ নিরসন হয়নি। কেন যেন মনে হচ্ছে সেই জুলাই দস্যুরা তাদের পিতৃ সংগঠন জামাতে ইসলামী কোনো অবস্থাতেই এই নির্বাচন হতে দেবে না। কারণ ইউনূসের প্রতিশ্রুত সুষ্ঠু সুন্দর নির্বাচন অনুষ্ঠিত হলে জামাত বা এনসিপি কখনোই ক্ষমতায় ফিরতে পারবে না। পাঁচ অগাস্ট দুই হাজার চব্বিশের পর বাংলাদেশের সর্বোচ্চ প্রশাসনিক কেন্দ্র সচিবালয় থেকে শুরু করে জেলা স্তর পর্যন্ত সব কিছু এই জামাতে ইসলাম এবং তথাকথিত সমন্বয়কারী ছাত্ররা দখল করে নিয়েছে। সেনাবাহিনীতেও তাদের প্রভাব যথেষ্ট। কিন্তু এত সত্ত্বেও সাধারণ মানুষের মধ্যে তাহাদের গ্রহণযোগ্যতা সেভাবে আসেনি। তারেক রহমান বাংলাদেশে ফিরে আসার পর বিএনপির মরা গাঙ্গে জোয়ার এসেছে। নেতৃত্বহীনতায় ভুগতে থাকা জাতীয় পার্টিও গোলাম কাদেরের নেতৃত্বে এখন গা ঝাড়া দিয়ে উঠেছে। তারাও ভালো ফল করতে আশাবাদী। এই পরিপ্রেক্ষিতে মোহাম্মদ ইউনূস এবং জামাত এবং এনসিপি কোনো অবস্থাতেই এই নির্বাচনকে সুষ্ঠুভাবে হতে দিতে পারে না। এতদিন পুলিশ এবং সেনাবাহিনীর চেয়ে মব সৃষ্টিকারী জনতা দিয়েই তারা দেশ শাসন করে এসেছে। নতুন নির্বাচন হলে পরে এই মবক্রেসি আর চালানো যাবে না। সুতরাং তাদের স্বার্থ সংরক্ষণ করতে হলে এখনই এই নির্বাচনকে বানচাল করতে হবে। এরই প্রথম প্রয়াস হিসাবে হাদি হত্যার মতো ঘটনা ঘটেছে, মানুষের একটা আবেগ সৃষ্টি হয়েছে, একটা অস্থিরতা তৈরি হয়েছে। সংখ্যালঘু হিন্দুদের ধারাবাহিকভাবে নৃশংসভাবে হত্যা করা হচ্ছে একটা অন্য ধরনের ষড়যন্ত্রের অংশ হিসাবে। তারা চাইছে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের কেন্দ্র করে যদি ভারত কোনো ধরনের হস্তক্ষেপ করে, তাহলে সেটা হবে তাদের জন্য সোনায় সোহাগা, নির্বাচনকে বন্ধ করার একটা অজুহাত খুঁজে পাওয়া যাবে। ভারত হয়তো সেই ফাঁদে পা দেবে না, তবুও অভ্যন্তরীণ গোলযোগ সৃষ্টি করে এই সরকার ফেব্রুয়ারির নির্বাচনকে বানচাল করে দিতে পারে।